আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। informal letter অথবা ইমেল দুইটা খুবই গুরুত্বপূর্ণ, দুইটা থেকে যে কোনো একটা পরীক্ষায় প্রশ্নে আসতে পারে। এখন ভাইয়া আমাদেরকে informal letter অথবা ইমেলের একটা suggestion দেন, একটা পিডিএফ দেন বা একটা ক্লাস দেন, ফরম্যাট দেন, যেটা শিখলে আমরা 10-এ 10 পাবো। ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টা করেছি কিভাবে তুমি 10-এ 10 পাবা, সেই জিনিসটা একটা informal letter অথবা একটা ইমেলের মাধ্যমে আমি তোমার পুরো কনসেপ্টটা ক্লিয়ার করতেছি। এখানে মূলত informal letter লিখতে গেলে প্রথমে তুমি একটা ডেট দিবা। কি দিবা? ডেট দিবা। ডেটের পরে একটু নিচে নেমে তুমি তোমার অ্যাড্রেসটা দিবা। কি দিবা ভাইয়া? অ্যাড্রেসটা দিবা। অ্যাড্রেস দিলাম। এরপরে একটা স্পেস দিবা, ভালো মোটামুটি বড় ধরনের একটা স্পেস দিবা। স্পেস দেওয়ার পরে তুমি ডিয়ার দেওয়ার পরে নেম দিবা, মানে ডিয়ার রহিম, ডিয়ার করিম বা ডিয়ার প্রিয় মানুষ থাকলে তার নাম, অথবা হতে পারে কি ডিয়ার স্যার, ডিয়ার ম্যাম, যে কোনো কারো কাছে যদি তুমি informal letter লেখো ডিয়ার দিয়ে বাকি অংশটা দিবা। এরপরে মোটামুটি ভালো একটা স্পেস দিবা। হ্যাঁ, স্পেস দেওয়ার পর তুমি লিখবা at first please accept my heartful affection and best wishes. I hope all the family members are doing well by the overwhelming mercy of Almighty Allah. I am doing pretty well. It's been মানে হচ্ছে it is been, এটা না, it has been, ঠিক আছে? তাহলে it has been, been বসে has এর পরে, তাহলে it has been a while since we last spoke. After a long time I get an opportunity to talk with you through the letter. So I want to share my thought regarding দিয়ে তুমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাও সেই বিষয়টা এখানে লিখবা। রিগার্ডিং দিয়ে মনে করো স্টাডি ট্যুর নিয়ে তুমি আলোচনা করতে চাও, রিগার্ডিং লিখে তুমি স্টাডি ট্যুর লিখবা। বা hsc এক্সামের পরে তোমার প্ল্যান কি, তাহলে প্ল্যান আফটার hsc examination এই কথাটা লিখবা। বা যে কোনো জিনিস দিয়ে তোমাকে লেটার লিখতে বললে সেই মূল জিনিসটা তুমি রিগার্ডিংসের পরে লিখবা। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ভাইয়া এই informal letter লিখতে গেলে একটা বডি সেন্টেন্স লাগে। ভাইয়া দেখো তো, স্টাডি ট্যুর আর পিকনিক বা science club, language club, English club, এগুলো কিন্তু আলাদা আলাদা জিনিস, তাহলে আলাদা আলাদা বডি লাগবে। মূল দুইটা লাইন লিখবা, জাস্ট দুইটা লাইন লিখতে পারলে তুমি একদম 10-এ 10 পাবা। তোমার ফরম্যাট যেমনই থাকুক না কেন ওই দুইটা লাইন দেখলে স্যাররা মূলত খুশি হয়। ওই দুইটা লাইন কি তুমি কোথায় পাবা সেই জিনিসটা এখানে পিডিএফ আকারে আমি তোমাকে দিয়ে দিয়েছি। দেখো ভাইয়া পিডিএফ আকারে কীভাবে দিয়েছি দেখো, Benefit of reading news paper, এই benefit of reading news paper এইটা সম্পর্কে তোমাকে জানতে হবে। জানলে সেন তুমি দুই লাইন লিখতে পারবা। তাহলে তুমি এই বডি সেন্টেন্সটা, মূল যে সেন্টেন্সটা সেটা এখান থেকে দেখলা। তারপর মনে করো তোমার ইনফর্মাল লেটার আসছে describing the scenic beauty of Bangladesh. ভাইয়া সিনিক বিউটি অফ বাংলাদেশ লিখতে বলছে, তাহলে সিনিক বিউটি অফ বাংলাদেশ সম্পর্কে তুমি কিছুটা জানো, তারপর তো তুমি মূল লেখাটা লিখতে পারবা। এখানে আমি দিয়ে দিয়েছি সেটা। তারপর দেখো ভাইয়া your preparation for the HSC examination, তাহলে তোমার প্রিপারেশন কেমন hsc এক্সামিনেশনের জন্য, এই মূল কথাটা তোমাকে জানতে হবে। এখান থেকে দেখে লেখো। তাহলে মূল কথাটা আমি এভাবে প্রত্যেকটা স্লাইডে প্রত্যেকটা ইনফর্মাল লেটারের জন্য আমি আলাদা আলাদা দিয়ে দিয়েছি, পিডিএফ দিয়ে দিব, পিডিএফ থেকে মূল লেখাটা তুমি দেখে নেবে। তারপরে দেখো মূল লেখাটা দেখার পরে এরপরে একটু স্পেস দেবে, স্পেস দিয়ে লিখবা I trust this message effectively conveys my thoughts. In the meantime, please extend my warmest regards to your parents, wishing you continued health and happiness. দিলা তুমি এটা দিলা। তারপর দেখো until next time I look forward to hearing, look forward to, be accustomed to, এগুলোর পর ভার্বের আইএনজি form, hearing from you soon, এই লেখাটা তুমি লিখলা। এরপরে একটা গ্যাপ দিয়ে বেস্ট রিগার্ডস অথবা বেস্ট উইশেস দিয়ে তোমার নামটা দিবা। এইভাবে তুমি একটা ইনফর্মাল লেটার লিখবা, ঠিক আছে ভাইয়ারা আপুরা? এইভাবে লেখার পরে লাস্টে তোমাকে কি করতে হবে জানো? লাস্টে এইখানে তোমাকে একটা নাম লিখতে হবে তোমার, তারপরে এখানে লিখতে হবে কি ভাইয়া, যার কাছে পাঠাচ্ছ তার নাম, তারপরে ঠিকানা ঠিকানা দিলা, ঠিকানা ঠিকানা দেওয়ার পরে তারপরে তোমার ইনফর্মাল লেটারটা 100-তে 100 শেষ। এইভাবে তুমি একটা ইনফর্মাল লেটার লিখতে পারো। পিডিএফ দিব জিনিসগুলো, বডি সেন্টেন্সটা, মূল সেন্টেন্সটা তোমার জানা থাকতে হবে, ওগুলো তো তুমি পড়বেই, ঠিক আছে? তাহলে ইনফর্মাল লেটার আসতে পারে, আসলে এভাবে লিখবা। এরপর আসো ইমেল, পরীক্ষায় ইমেলও আসতে পারে ইনফর্মাল লেটার নিয়ে এসে। ইমেল আসলে তোমাদের জন্য আরও ভালো। কেমনে ভালো আমি তোমাকে জিনিসটা একটু দেখাই। হ্যাঁ, ইনফর্মাল লেটার দেখো, ওইটা অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে, বাট যারা চোরা টেকনিক শিখতে চাও তারা এই জিনিসটা দেখতে পারো। ইমেলটা আসতেছে, আমি এই ইনফর্মাল লেটারটা ওইটা যাদের বড় মনে হবে, ভাইয়া মূল কথা কিন্তু 2 থেকে 3টা লাইন লিখতে হবে, ওইটা যদি বড় মনে হয় তাহলে তুমি এটা লিখতে পারো, I have got your letter yesterday, thank you very much from the core of my heart for your sweet note. I am quite well, I hope you are also hale and hearty by the grace of almighty Allah. এই লাইনটা প্রথমে তুমি লিখবা, লেখার পরে মূল 2 থেকে 3টা যে লাইন লেখা লাগে বডি সেন্টেন্সে মূল টপিকের, সেটা তুমি ওখান থেকে দেখতে পারো বা নিজের মতো করে লিখতে পারো। আমার মনে হয় ওইখান থেকে দেখলে তুমি আইডিয়া পাবা, ঠিক আছে? এটা সহজ করে দিচ্ছি। তারপর নো মোর টুডে, গ্যাপ দিয়ে no more today, I will meet you within very short time, you must take care of your Health with best wishes to you, এরপর দিবা ইউর্স এভার বা রিগার্ডস, যে কোনো একটা দাও, তারপর তোমার নাম দিবা। আর অবশ্যই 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 তুমি খামটা আঁকবা, ঠিক আছে? এটা হচ্ছে যারা অনেক কথা মনে রাখতে পারো না তাদের জন্য। তারা এই ইনফর্মাল লেটারটা লিখলে তোমরা কী পাবা জানো? তোমরা 10-এর মধ্যে 10 তো পাবা না, 10-এর মধ্যে 6 থেকে 7 পাবা। আমার একদম সিরিয়াস কাট কথা, কারণ এটা সবাই লিখবে। আর ওই স্টাইলটা দেখাইলাম আমি প্রথমে, ওইটা হচ্ছে ভাই advance লেভেলের লেখা, 9 থেকে 10 পাবা ইনশাল্লাহ, যদি ঠিকঠাকভাবে তুমি ওইভাবে লিখতে পারো, ঠিক আছে? আর বডি তো সেম থাকবে। আর এইসব লেখাগুলো দেখার কারণে স্যাররা বিরক্ত হবে আর কি। কেন? কারণ এগুলো কমন ভাই, একটু আনকমন কিছু লিখলে 9 10 এগুলো দেয়, বাট কমন কথা লেখার কারণে 7 থেকে 8 পাবা 10-এর মধ্যে তুমি এটা লিখলে, ঠিক আছে? আর খাম তো অবশ্যই দিবা, খাম কীভাবে দিবা সেটাও শিখে দিচ্ছি, ফ্রম টু, ওই সাইডে থাকবে স্টাম্প, সব দেখা দিছি। তারপরে ঠিকানাটা দিবা। এরপর আসো ইমেল, ইনফর্মাল লেটার না এসে ইমেলটাও তোমার আসতে পারে। ইমেল আসলে কীভাবে দিবা দেখো, প্রথমে দুইটা ইমেল অ্যাড্রেস দেখো, এটা হচ্ছে তোমারটা, আর টু মানে হচ্ছে যার কাছে পাঠাচ্ছ তারটা। দিলাম আমি raihan222@gmail.com বা yahoo.com বা email.com, যে কোনো একটা হোক। তারপরে যার কাছে পাঠাইছো তার ইমেল অ্যাড্রেসটা দিবা। দিছি আমি ryan333@gmail.com দিলাম আমি। দেওয়ার পরে সেন্ড, তুমি কখন পাঠাইছো ইমেলটা সেই সময়টা দিবা তুমি, স্যাটারডে 25 মে 2025, কয়টা বাজে পাঠাইছো? 10 PM, রাতের 10টা বাজে পাঠাইছো, ঠিক আছে, পাঠাইছি। তারপর তুমি দিবা সাবজেক্ট, সাবজেক্ট কি দিবা? অ্যান্ড ইমেল ফর ড্যাশ। ভাইয়া ইমেল তোমাকে লিখতে বলবে ওই বিষয়গুলোর মতো, ইনফর্মাল লেটারে যে বডি সেন্টেন্সগুলো দিছি তোমাকে ওই বিষয় জাতীয় কিছু সেন্টেন্স তোমাকে দিতে পারে। After HSC examination your plan, তারপর স্টাডি ট্যুর, তারপর পিকনিক, হ্যাঁ, importance of English language club, importance of English, এগুলো নিয়ে তোমাকে ইমেল লিখতে দিবে। তাহলে ওগুলো দিয়ে ইমেল লিখতে দিলে এখানে সাবজেক্টের বিষয়টা মূলত তুমি লিখবা, ফরের পরে লিখবা, লেখা শেষ। এরপরে এখানে স্পেস দেওয়া হয় নাই, ডিআর স্যার একটু স্পেস দিবা, ঠিক আছে। এরপরে ডিআর স্যার লেখার পরে at first take my salam, hope you are well by the grace of Allah, I am also fine, now I am informing you, I am informing you. এটা লেখার পরে মূল বা বডি সেন্টেন্স বা hsc এক্সাম সম্পর্কে বলছে তোমাকে, তাহলে hsc এক্সাম সম্পর্কে কী কী জানো, 2 থেকে 3টা সেন্টেন্স লেখো। পিকনিক সম্পর্কে বলতে বলছে, স্টাডি ট্যুর সম্পর্কে বলতে বলছে, ওইখান থেকে 2 থেকে 3টা সেন্টেন্স লেখো। মূল কথাগুলো তুমি একটু লেখো কীভাবে কী করতে চাচ্ছ। তারপর তুমি লেখো ভাইয়া no more today with best wishes, এটা দাও। তারপর একটু স্পেস দিয়ে thank you, তোমার নামটা দিবা, তুমি লিখতেছো তোমার নামটা দিবা। ভাইয়া সব চাইতে ভাইটাল পয়েন্ট অনেকে জানেই না, ভাইয়া ইনফর্মাল লেটার লিখতে গেলে আমাদের খাম লাগে, বাট ইমেল লিখতে গেলে কোনো খাম লাগবে না। কেন খাম লাগবে না ভাইয়া? ইনফর্মাল লেটারে তোমার অ্যাড্রেস দেওয়া থাকে না, অ্যাড্রেস দেওয়া থাকে না, এই কারণে নিচে খাম এঁকে অ্যাড্রেস দেওয়া লাগে। আর ইমেলের মধ্যে দেখো তো ফ্রম টু এর পরে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, তাই আলাদা করে আর খাম দিতে হবে না। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছো, এবং আমি আশা করি এইটা যারা দেখে যাবে, যারা ভাইয়ার কথাগুলো শুনে লিখতে যাবে, ইনশাল্লাহ তোমরা 10-এ 10 পাবা। আর ফাঁকিবাজ টেকনিক যারা আসো তারা 6 থেকে 7 পাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও। নেক্সট ভিডিও সামনে আসতে যাচ্ছে, আর ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই PDF দিয়ে দিব, সবাই দেখে নিবা ইনশাল্লাহ।